পারভেম নিজ গারজিকে সামে খারে এটাই কুদ্র মুরমু আর তেই বনলা আবাসে শত বাড়তি গান সাথে গরম সাথে শতখান তেই বাই বইতে দাঁত কিছু কমা তো গরম ঠান্ডা গরমরে জাস্তি হাজা রুয়া সাবধান বন আর তে আবু গপালমারা টি টিভি রোগের লক্ষণ মানে টিভি রোগের লক্ষণ চেচে হয়ে দাতে বন মরা তো তেই আনলা আতটলার টি ভি রোগ হয়তো নেসা। ংবা আবাতে গে আ টি ভি রোগরে আক্রান্ত মেখান আবা টি ভি রোগ যখন তখন চখন আনলা কড়ান হাসু সাতে হরমে कमो ओजन रुआ हजुआ जखन के बार सप्ताह को बारती खु हुआ उनातायम निदेंदे रुआ भो आसो कोडाम हासो नुआ को आ नियल अपना अपने उद्गर उद्गर তো হোম কা লক্ষণ নোয়া লক্ষণ ইলো তো যখন কে বর্ষক থাকা বাড়তি খুগাম উন গে স্বাস্থ্য কেন্দ্র কিম্বা হাসপাতাল তে সেন গতে উন গে চলা তো ঠিক গয়া